আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। প্রতিদিন অনেক পজিটিভ পজিটিভ কথা বলি, কিভাবে ইউরোপ যাওয়া যায়, কিভাবে সহজে ইউরোপ যাওয়া যায়। আজকে একটা দুঃসংবাদ দিয়ে শুরু করি। আসলে দুঃসংবাদ হলেও বিষয়টা যদি আপনারা ভালো করে শোনেন বা একটু মাথায় নেন, তাহলে কিন্তু আপনাদের জন্যই এটা অনেক সুফল বয়ে আনবে এবং আপনাদের আহ, ভবিষ্যতে যেন আপনারা বিপদে না পড়েন, এটার জন্য কিন্তু আহ, এই তথ্যগুলো আপনাকে অনেক বেশি হেল্প করবে। সেটা হচ্ছে, আপনারা বন্ধুরা আপনারা অনেকেই জানেন, নিউজে হয়তো অলরেডি অনেকে দেখেও ফেলেছেন, ইউরোপীয় ইউনিয়ন বাংলাদেশকে নিরাপদ দেশের তালিকার মধ্যে অন্তর্ভুক্ত করেছে। এটা একদিক দিয়ে যেমন একটা ভালো খবর, আবার অনেকের জন্যই কিন্তু এটা আবার ব্যাড নিউজ। সেটা হচ্ছে যে অনেকে বলতে পারেন যে একটা দেশ নিরাপদ দেশের, ইউরোপীয় ইউনিয়ন বাংলাদেশকে নিরাপদ দেশের তালিকার মধ্যে অন্তর্ভুক্ত করেছে, এটাতে তো খুশি হওয়ার কথা। হ্যাঁ, অবশ্যই আমরা খুশি, কিন্তু অনেকের জন্যই কিন্তু আবার একটু সমস্যা হয়ে যাচ্ছে। সেটা হচ্ছে, যারা ইউরোপের বিভিন্ন দেশে অলরেডি আছেন, সেখান থেকে ছোট দেশগুলোতে আছেন, মনে করেন যে রোমানিয়া, বুলগেরিয়া, এই টাইপের দেশগুলোতে যারা আছেন, ক্রোয়েশিয়া, এর এদের একটা মাথায় একটা টেনশনই থাকে যে আমরা এখানে এই দেশগুলোতে আসবো, রোমানিয়াতে, ক্রোয়েশিয়াতে, বুলগেরিয়াতে আসবো, এসে কিছুদিন কার্ড থাকবো, থেকে একটা টিআরসি কার্ড যদি হয় বা নাও যদি হয়, আমি যে কোনো ভাবে পালায়ে চলে যাব, ইতালিতে চলে যাব, ফ্রান্সে চলে যাব বা অন্যান্য বড় দেশগুলোতে চলে যাব, ইউরোপের, সেন্ট্রাল ইউরোপের। তো সেখানে যেয়ে দেন আমি অ্যাসাইলাম ক্লেম করে দিব, যে তারপরে আমার একটা কাগজপত্র হওয়ার একটা ব্যবস্থা হবে। এইটা কিন্তু এখন একদম বন্ধ হয়ে গেছে ভাই। আপনারা, আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব এই বিষয়টা আপনারা একটু মাথায় নেন। একটা দেশকে যখন নিরাপদ দেশের তালিকা অন্তর্ভুক্ত করা হয়, তখন তার মানে কি এই দেশের মানুষও নিরাপদ। তো আপনি এখন অ্যাসাইলাম ক্লেম কিভাবে করবেন? এটা কিন্তু এখন আর পসিবল না। একজন আমাকে, আমি বুলগেরিয়া নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম, তো সেখানে কমেন্ট করছেন যে ভাই বুলগেরিয়াতে কে থাকে? আমি বুলগেরিয়াতে থাকার জন্য সবাইকে অনুরোধ করেছিলাম। তো তিনি আমাকে মানে লিখছে, আর একটু তাচ্ছিল্য করে লিখছে যে আপনি কি ইনফরমেশন দেন, বুলগেরিয়াতে কেউ কি থাকার জন্য যায় নাকি, এ তো সবাই অন্য দেশে চলে যায়। ভাই আপনি যদি থাকার জন্য না যান বুলগেরিয়াতে, তাহলে আপনি বুলগেরিয়াতে যায়েন না। বুলগেরিয়া, ক্রোয়েশিয়া, রোমানিয়া এসব দেশের ভিসা যদি আপনি পান, আপনাকে ওই দেশেই থাকতে হবে যতদিন না পর্যন্ত আপনি পার্মানেন্ট রেসিডেন্সি না পান। আপনি ওই দেশে যেয়ে অন্য দেশে পালায় যাওয়ার কথা চিন্তা করতেছেন, তো কোনো দিন কিন্তু আপনি বৈধ হইতে পারবেন না। ইউরোপীয় ইউনিয়ন যে ঘোষণা দিছে এটা কার্যকর হলে আপনি কিন্তু আর কখনোই বৈধ হইতে পারবেন না। আপনি নিজেকে কিন্তু আর প্রুফ করতে পারবেন না যে আপনি বাংলাদেশে অনিরাপদ, কারণ বাংলাদেশকে নিরাপদ দেশে তালিকাভুক্ত করা হয়েছে। শুধুমাত্র একটা দেশ রয়েছে স্পেন, সেখানে যদি যান, বৈধ অবৈধ যেভাবে যান, আপনার টু ইয়ার্স পরে কিন্তু সেখানে আপনি বৈধ হতে পারবেন। শুধু স্পেন, স্পেন ছাড়া আর কোনো দেশে, বিশেষ করে ইতালিতে যাওয়ার কথা তো চিন্তাও করবেন না। ইতালিতে গেলে আপনি বৈধ হইতে পারবেন না।
আহ ফ্রান্সে গেলে তো পসিবলই না, তারপরে নরওয়ে, সুইডেন, ওইগুলোতে তো একদমই সম্ভব না, ওগুলো তো আগে থেকেই সম্ভব না। তো এখন কিন্তু ওই অ্যাজাইলাম করে বৈধ হওয়ার ওই পথটাও কিন্তু আমাদের জন্য অনেকটাই কিন্তু বন্ধ হয়ে গেল। তো যারা এই ধরনের চিন্তা ভাবনা নিয়ে রোমানিয়া, ক্রোয়েশিয়া, বুলগেরিয়া দিকে যাওয়ার চেষ্টা করছেন, তারা মাথা থেকে এটা টোটালি বাদ দেন। আপনার যদি রিজিক থাকে, আপনি সেনজেনের যে কোনো একটা দেশে গেলেই তো হয়। আপনি রোমানিয়াতে যান, ক্রোয়েশিয়াতে যান, স্যালারি যদি একটু কমও যদি হয়, সুযোগ সুবিধা যদি একটু কমও থাকে, আপনি সেনজেনের একটা দেশে আছেন তো, এই দেশে থেকে আপনি চেষ্টা করেন ভালো কিছু করার, এখানে পার্মানেন্ট হওয়ার চেষ্টা করেন, তাহলে দেখবেন যে আপনার জন্য পরবর্তীতে হয়তো নিয়ম চেঞ্জ হলে তখন কিন্তু আপনার পথ কিন্তু ওপেন হয়ে যাবে। কিন্তু এখন ভুল করে আবেগের বশে আপনি যেই মনে করেন যে অবৈধভাবে ইউরোপের অন্য কোনো বড় দেশে চলে যাবেন, সেখানে যেয়ে কিন্তু আপনি আর লিগ্যাল হইতে পারবেন না, তখন আপনার এ কুলো যাবে ও কুলো যাবে। এই জন্য সবাই এই বিষয়টা নিয়ে একটু সতর্ক হয়ে যান। আর সব থেকে বড় কথা হচ্ছে, ধরেন এই যে ক্রোয়েশিয়া যেমন আমাদের জন্য বন্ধ হয়ে গেল, এটা কেন হলো বলেন তো? এটা আমাদের ভুলের কারণে। আমরা ক্রোয়েশিয়াতে যাই, আমাদের কিন্তু প্রচুর ভিসা হয়েছে, কিন্তু লাস্ট ইয়ারে বা তার আগের বছরে দুই হাজার বাইশ, তেইশ, চব্বিশ কিন্তু প্রচুর ভিসা হয়েছে ক্রোয়েশিয়া, মানে এত পরিমাণে ভিসা হয়েছে এটা চিন্তা করা যায় না। তো আমাদের কপালে কিন্তু আমরা নিজেরাই লাথি মেরে দিছি। ক্রোয়েশিয়াতে যে বেশিরভাগ বাংলাদেশিরা কি করছে, ওখান থেকে ভেগে অন্য দেশে চলে গেছে। তো ক্রোয়েশিয়ার এম্বাসি এখন আর কিন্তু ভিসা আমাদেরকে দিচ্ছে না, আনঅফিসিয়ালি এটা কিন্তু একদম টোটালি বন্ধই করে দিছে। আপনি যত ভালো ডকুমেন্টস দেন, যত ওয়ার্ক পারমিট নিয়ে আসেন, ভিসা কিন্তু আপনি পাবেন না ক্রোয়েশিয়ার। কারণ এটা আমরা নিজেদের কপাল নিজেরাই কিন্তু পুড়াই ফেলছি। তো এইভাবে দেখেন, রোমানিয়াতে যান আপনি, বুলগেরিয়াতে যান, ক্রোয়েশিয়াতে যান, এই এই ইউরোপের এই সকল দেশে যে এই যে আপনি যে আবার অন্য দেশে চলে যাচ্ছেন, এতে করে নিজে যে বৈধ হতে পারবেন না, নিজের কপালও পুড়বে, পাশাপাশি যারা নতুন যাওয়ার কথা চিন্তা করছে তাদের পথও কিন্তু আপনি বন্ধ করে দিচ্ছেন, মানে সবারই কিন্তু ক্ষতি হচ্ছে। এতে করে কিন্তু আমাদের ভিসার ভিসা পাওয়ার রেশিওটা কিন্তু অনেক ডাউন হয়ে গেছে। যেখানে অন্যান্য দেশের নেপালিরা অ্যাপ্লাই করলেই ভিসা পায়, ফিলিপিনোরা অ্যাপ্লাই করলেই ভিসা পায়, ইন্ডিয়ানরা ভিসা পায়, আমরা বাংলাদেশে ভিসা পাচ্ছি না। আমরা নিজেদের ভুলের কারণেই কিন্তু ভিসাগুলো পাচ্ছি না, নিজেদের লোভের কারণে কিন্তু আমাদের সব পথ কিন্তু আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে। তো সবার কাছে রিকোয়েস্ট থাকবে, মাথা থেকে এই চিন্তা বাদ দিয়ে দেন যে আপনারা রোমানিয়া, বুলগেরিয়া, ক্রোয়েশিয়াতে যেয়ে অন্য দেশে আবার ইলিগালি অন্য দেশে যেয়ে সেখানে সেটেল হবেন, এটা মাথা থেকে একদম বাদ দিয়ে দেন। এটা কিন্তু বর্তমান যে নিয়ম ইউরোপীয় ইউনিয়নের, এখন আর কিন্তু পসিবল না। তো আমার অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে এই তথ্যটা আপনাদের অনেকেরই জানিয়ে দেওয়ার আমার দায়িত্ব ছিল এটা, তাই আমি বললাম। সবাই বিষয়টা ভালোভাবে পজিটিভলি নেবেন এবং একটু সূক্ষ্ম ব্রেনে এই বিষয়টা চিন্তা করবেন। সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। এরকম আরো অনেক তথ্যমূলক ভিডিও নিয়ে আমি ইনশাল্লাহ আপনাদের পাশে থাকবো, আপনাদেরকে জানিয়ে দেওয়ার, সবসময় আপডেট দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।